প্যানেল টিমের প্রথম ক্লাসে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা শিখব SSC প্রিপারেশনের জন্য ত্রিকোণমিতি থেকে বেসিক ক্লাসটা। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি মানে কি? ত্রি হচ্ছে তিন, ত্রি শব্দের অর্থ হচ্ছে তিন, কোণ মানে কোণের, মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাণ, পরিমাণ। তাহলে ত্রিকোণমিতি অর্থ দাঁড়ালো কি? তিন কোণের পরিমাণ। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ত্রিকোণমিতি অথবা দূরত্ব উচ্চতা যেটাই যে টপিকসটা আমরা বলি না কেন, প্রত্যেক ক্ষেত্রে অবশ্যই সেটা সমকোণী ত্রিভুজ হবে। সেটা কোন ধরনের ত্রিভুজ হবে? সমকোণী ত্রিভুজ হবে। সমকোণী ত্রিভুজটা মানে কি? সমকোণী ত্রিভুজের মানে হচ্ছে যার একটা কোণ 90 ডিগ্রি, যার একটা কোণ 90 ডিগ্রি। তাহলে আমরা এ বি সি যদি একটা ত্রিভুজ কল্পনা করি, এখানে সি কোণের সাপেক্ষে, সি কোণের সাপেক্ষে এবি হচ্ছে তার বিপরীত, তাই না? এই সি কোণের সাপেক্ষে এবি হচ্ছে তার বিপরীত বাহু, তার মানে এটার নাম হচ্ছে লম্ব, লম্ব বা বিপরীত বাহু, বিপরীত বাহু। আর এটা হচ্ছে ভূমি অথবা সন্নিহিত কোণ, সন্নিহিত বাহু, ভূমি বা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। সাথে এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ। এখন ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমাদের কল্পনা করতে হবে, কারণ ত্রিকোণমিতি এবং দূরত্ব উচ্চতায় যেটাই বলি সেখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে। তা ত্রিকোণমিতিক অনুপাতগুলো কি দিয়ে কি দিয়ে কি দিয়ে শুরু হয় দেখি। একটা হচ্ছে sine theta, cos theta, tan theta, cot theta, তারপর sec theta, cosec theta, cosec theta. তাহলে সাইন থিটা মানে কি? সাইন থিটার সূত্র কি? সাইন থিটা যদি আমরা অনুপাত হিসেবে কল্পনা করি, সাইনের বিপরীত কোণ হচ্ছে কোসেক থিটা, কসের বিপরীত হচ্ছে সেক থিটা, আর ট্যানের বিপরীত হচ্ছে কট থিটা। তাহলে যদি বলি সাইনের অনুপাতটা কি হবে, তাহলে সাইন থিটা সমান সমান সূত্র আমরা জানি, যেহেতু সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তার মানে 1 by cosec theta, cosec theta, cosec theta. তারপর cos থিটা বিপরীত কোণ কোনটা? cos theta বিপরীত কোণ, cos theta বিপরীত কোণ হচ্ছে cos কার সাথে মিলতেছে? সেকের সাথে, তার মানে 1 বাই sec theta. ট্যানের বিপরীত কি cot, মানে ট্যানের সূত্র হচ্ছে 1 বাই cot theta. আবার কটের বিপরীত কে ট্যান, তার মানে 1 বাই ট্যান থিটা। তারপর সেকের বিপরীত কে cos, তার মানে 1 বাই cos থিটা, সেকের বিপরীতকে সাইন, তার মানে 1 বাই সাইন থিটা। এভাবে আমরা সহজেই এই সূত্রগুলো মনে রাখতে পারি। অর্থাৎ সাইনের বিপরীত যেহেতু কস, মানে প্রথমটা এবং শেষেরটা, শেষ প্রথম থেকে দ্বিতীয়টা এবং শেষ থেকে দ্বিতীয়টা আর মাঝের দুইটা, অর্থাৎ প্রথমটার সাথে শেষেরটা, দ্বিতীয়টার সাথে শেষের দ্বিতীয়টা, মাঝের দুইটা দিয়ে সূত্র। অর্থাৎ সাইন থিটা সমান সমান 1 বাই কোসেক থিটা, কস থিটার সূত্র হচ্ছে 1 বাই সেক থিটা, ট্যানের সূত্র হচ্ছে 1 বাই কট থিটা, কটের সূত্র হচ্ছে 1 বাই ট্যান থিটা, সেকের সূত্র হচ্ছে 1 by cosec theta cos theta এবং কোসেকের সূত্র হচ্ছে 1 বাই সাইন থিটা। আর দুইটা সূত্র ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে ট্যান থিটা সমান সমান হচ্ছে sine theta by cos theta, sine theta by cos theta. আর কট থিটার সূত্র হচ্ছে এর যেহেতু ট্যানের বিপরীত কট, এজন্য cos theta by sine theta. এই দুটো হচ্ছে আমাদের ব্যতিক্রম সূত্র, ব্যতিক্রম। ঠিক আছে। এখন দেখো, যেহেতু আমরা চিত্রে শিখছি কি লম্ব বা বিপরীত বাহু, সন্নিহিত বাহু বা ভূমি, আর জানছি অতিভুজ। তাহলে এই সূত্র যদি হয় তবে সেই ত্রিকোণমিতিক অনুপাত অনুসারে আমরা কি বলতে পারি? যেমন সহজে সূত্রগুলো মনে রাখার ট্রিক্সগুলো আমি শিখিয়ে দিচ্ছি। সাইন থিটা, এখান থেকে দেখো একটা সহজে ছন্দ ছন্দে আমরা নির্ণয় করতে পারি। সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক। দেখো এইখানে যে কয়টা অনুপাত আছে সেখানে সাগরের সাথে মেলে কার সাথে? অনেকটা সাইনের সাথে মিলে যায়। তার মানে সাগর অর্থাৎ সাইন থিটা ইকুয়াল টু লম্ব মানে লম্ব আর অনেক মানে ভূমি, ভূমি। তার মানে সাইন থিটা আমরা জানলাম কি লম্ব বাই ভূমি। তারপর আরেকটা দেখি, যেহেতু আবার সাইনের বিপরীতকে কোসেক, তাহলে কোসেক কি হবে? কোসেক কি হবে? যেহেতু সাইনের বিপরীত কোসেক, তার মানে সাইনে যেটা আছে তার উল্টা, তার মানে কোসেকের সূত্র হবে কি ভূমি বাই লম্ব। তারপর আসি টেন। দেখো অনেকটা ঠ্যাং লম্বা ভূত যদি আমরা বলি, ঠ্যাং লম্বা ভূত, অবশ্যই ভূতের ঠ্যাং লম্বা হতে পারে, না হতে পারে। আচ্ছা, ঠ্যাং লম্বা ভূত, ঠ্যাং অনেকটা মিলে কার সাথে? টেনের সাথে। লিখলাম টেন ইকুয়াল টু লম্বা মানে লম্ব আর ভূত মানে ভূমি, ভূত মানে ভূমি। তাহলে কটের সূত্র কি হবে? কটের সূত্র হবে তার বিপরীত, কারণ টেন হচ্ছে কটের বিপরীত। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি কটের সূত্র হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। এখন আছে কোনটা? কস। এটা আমরা আরেকভাবে লিখতে পারি, সেটা হচ্ছে কবরে ভূমি অতি, কবরে ভূমি অতি, কবরে ভূমি অতি, অর্থাৎ কবর কার সাথে মিলে? অনেকটা কসের সাথে মিলে, তার মানে কস থিটা সমান সমান ভূমি, ভূমি তার মানে ভূমি আর অতি মানে অতিভুজ, অতিভুজ। তাহলে এই সূত্রগুলো অবশ্যই আমাদের 9.1 করার জন্য অবশ্যই লাগবে, এগুলো আমাদের কিন্তু বেসিক। তাছাড়াও আরো একটা সূত্র আছে, সেটা হচ্ছে দেখো সাইন থিটা এবং কস থিটা। যদি আমরা লিখি sine square theta plus cos square theta সমান সমান 1, গেল এই দুইটা। পরে দেখো যদি আমরা কোসেক বলি, কোসেক কার সাথে মিলতে পারে? কোসেক মিলবে কিন্তু কটের সাথে, কোসেক মিলবে কটের সাথে। তা দেখো তাহলে কি লিখতে পারি, কোসেক থিটা, যেহেতু আগেটা ছিল উপর থেকে নিচে, এবার নিচ থেকে উপরে, তার মানে বিয়োগ, বিয়োগ cot theta, cot square theta, cosec square theta minus cot square theta সমান সমান হচ্ছে 1। বাকি থাকে কি ট্যান এবং সেক, তার মানে sec square theta minus tan square theta সমান সমান 1। আশা করি বুঝতে পারছি। এই পর্যন্তই আজকে ত্রিকোণমিতির প্রথম 9.1-এর জন্য বেসিক অঙ্ক, বেসিক ক্লাস। আশা করি এইগুলো যদি আমরা বুঝতে পারি তবে সেক্ষেত্রে আমাদের পরবর্তী ক্লাসগুলোতে সমস্যা হবে না। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে আমি বলেছিলাম যে বিকোণ সূক্ষ্মকোণ সমকোণ এবং সি কোণের সাপেক্ষে এইটা হচ্ছে বিপরীত বাহু এবং এটা হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি। কিন্তু যদি এই কোণটা এখানে না হয়ে এই কোণটা হয় এখানে, এই কোণটা এখানে না হয় যদি এই কোণটা এখানে হয়, তবে এই কোণের বিপরীতে যেটা থাকবে সেটাই একমাত্র বিপরীত। অর্থাৎ যে কোণের সাপেক্ষে বলবে সেই কোণের বিপরীতে যদি আমরা যাই তবে সেটাই আবার হবে আমাদের বিপরীত বাহু। যেহেতু আগের বার এখানে কোণ ছিল এর জন্য আমাদের এইটা বিপরীত বাহু হয়েছে। যদি এইখানে আমাদের কোণটা হয় তবে কিন্তু সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে। তাহলে এইটা হয়ে যাবে ভূমি হওয়া সত্ত্বেও এটা হয়ে যাবে লম্ব। দেখতে ভূমি হওয়া সত্ত্বেও লম্ব, দেখতে ভূমি হওয়া সত্ত্বেও এটা হয়ে যাবে কি লম্ব। অর্থাৎ কোণের বিপরীতটাই হবে কি লম্ব বা বিপরীত বাহু, বিপরীত বাহু। এবং যেটা বিপরীত বাহু ছিল সেটা হয়ে যাবে, অর্থাৎ যেটা লম্ব ছিল সেটা হয়ে যাবে ভূমি, ভূমি বা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। অর্থাৎ আমরা কি বুঝলাম যে শুধুমাত্র সমকোণ ত্রিভুজ হলেই হবে না, আমাদের কোণটাও লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ যে কোণের সাপেক্ষে বলবে সেই কোণের বিপরীতটা হবে লম্ব, আর আর পরেরটা হবে ভূমি। অর্থাৎ এইখানে যখন ছিল কোণ তখন এটা হয়েছিল বিপরীত বাহু এবং এটা হয়েছিল ভূমি, আর এখন যখন কোণ এইখানে এইটা হয়ে গেছে বিপরীত বাহু এবং লম্ব হয়ে গেছে ভূমি। আজকে এই পর্যন্ত থাকবে। যদি ভালো লাগে ক্লাসটা অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।